বক্সনগর আয়োজিত এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট নিয়ে উঠল অনিয়মের অভিযোগ। নিয়ম নিয়ে অভিযোগ তুলছে পিএলসি মোহনপুর টিম। পিএলসি মোহনপুরের জায়গায় নাম দেওয়া হয়েছে রায়হান ইলেভেন। আগামী অক্টোবরের 8 তারিখে খেলা হবে রায়হান ইলেভেন বনাম মতিনগর। ঘটনার বিবরণে জানা গেছে, অনিয়মের অভিযোগে পিএলসি মোহনপুর টিমের পক্ষ থেকে নান্টু দেব থানায় একটি মামলা দায়ের করেন এবং সাংবাদিকের মুখোমুখি হয়ে বলেন, খেলার দ্বিতীয় রাউন্ডে অংশ নেওয়ার পরও তাদেরকে দল থেকে বাদ দেওয়া হয় এবং হুমকিও দেওয়া হয়। তাই এই ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানানো হয়েছে পিএলসি মোহনপুর টিমের পক্ষ থেকে।
তারা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনকে নিয়ম না মেনে খেলাধুলা চালু করছে। তো সেম একটা নতুন টিম দিয়ে দিল। আমি তো অফিস বন্ধ, এই জন্য ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন আমি অ্যাপ্লিকেশন বানিয়ে রেখেছি। আগামীকালকে অফিস খুললে আমি দিয়ে রিসিপ্ট নিয়ে নেব যে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের নাম দিয়ে ওনারা খেলা চালাচ্ছে, কিন্তু ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের কোনো রুলসই নেই এর মধ্যে। আর আমাদের যে ত্রিপুরার খেলো ত্রিপুরা সুস্থ ত্রিপুরা, এই নিয়ে যে আমাদের যে রাজ্যের যে মুখ্যমন্ত্রী যে ভাষণ দিয়েছিল যে খেলো ত্রিপুরা সুস্থ ত্রিপুরা, এইটা নিয়ে, এই বার্তাটা নিয়ে আমরা সব জায়গায় খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকি, অনেক জায়গায় টিম দিয়ে থাকি। শুধু মোহনপুরে না, রাজ্যের অনেক জায়গায়ও আমি অনেক জায়গায় টুর্নামেন্টে অংশগ্রহণ করেছি, প্রথম স্থান হয়েছি এবং 5-6টা টুর্নামেন্টে আমি জয়ী হয়েছি। তো দেখা গেল আমি তো এখানে খেলার প্রেমী নিয়ে খেলার জন্য কথা বলেছি, আমি তো আদার্স অন্য কথা কারোকে কিছু বলিনি। কিন্তু তারা এই এমএলএ কাপ টুর্নামেন্টের কমিটির লোক, তখন দেখলাম ওই দিন যখন এই আমাদের এই বক্সনগর যে এমএলএ তোফাজ্জল হোসেন স্যার, উনি বলেছেন যে সেকেন্ড রাউন্ডের ব্যাপারে আমি গিয়েছিলাম, ওই যে আমি আগে সাংবাদিক সম্মেলন করেছিলাম, তখন কমিটির লোক কেউ আসেনি আমার সামনে, ওনার ভয়ে কেউ আসছে না সামনে। কমিটির লোক যদি আসে তাহলে কিছু বললে ধমকি দিচ্ছে। তাহলে কমিটির লোক আমাকে ফোন করে বললে আমি কি করে বিশ্বাস করব ওরা যে এমএলএ স্যারের সঙ্গে কথা হয়েছে খেলার ব্যাপার নিয়ে। তখন আমি বলেছি যে যদি তোমাদের সাথে এরকম কথা হয়ে থাকে তাহলে আমাদের যে গ্রুপটা আছে এমএলএ কাপ ফুটবল বক্সনগরের, এই গ্রুপের মধ্যে তোমরা একটা কিছু পিকচার বা ভিডিও ফিডিও দিয়ে দাও, তাহলে আমি যাব। তারপর আমি বললাম না হলে আমার এমএলএ স্যার যদি আমাকে ফোন করে একটা নিমন্ত্রণ দেয়, ঠিক আছে তুমি আসো, আগের নিয়মে খেলা হবে, তখন আমি বলেছি হ্যাঁ যাবো, অসুবিধা নেই। ও আমাকে কিছুক্ষণ বাদেই আবার ফোন আসলো, আমাকে প্রাণনাশের হুমকি দেয়, আমি গেলে নাকি ওরা আমাকে মারধর করবে, বক্সনগর পাড়া দিলে খুব খারাপ হবে আমার। তাহলে এই কথা শোনার পর আমি পরের দিন ওরা পিকচার বানিয়েছে, আমি কি করে যাব, আমি তো ওখানে গেলে ওরা আমাকে মারধর করবে, এই জন্য তো আমি আর পরের দিন ওরা আমাকে না জানিয়ে পিকচার বানিয়ে ফেললো সেকেন্ড রাউন্ডের খেলা।
তো আমাকে যদি তারা টিম থেকে বাদ দিতে হয়, তাহলে কি করে বাদ দেয় তারা? আমি আজকে টিমের জন্য প্রথম খেলায় আমার প্রায় ওই 4 লাখ টাকার উপর খরচা হয়েছে। সেকেন্ড ম্যাচে আমি প্লেয়ারকে অ্যাডভান্স করেছি, তাহলে আমার এই জরিমানাটা কে দেবে, পয়সাটা কে দেবে আমাকে? কিভাবে আমাকে তারা বাদ দেয়, এটা কোন রুলসে আমাকে বাদ দেয় তারা? আমি টিএফএফতে সব কিছু জানিয়ে দিচ্ছি, কালকে তো আমি নিয়ে আসবো। আমি যা যা করণের আমি অফিসিয়ালভাবেই করছি, আমি কোনো আনলিগালভাবে কিছু করছি না। তো ওরা তো আনলিগালভাবে খেলা চালাচ্ছে, তো আমি সব লিগালভাবেই করছি। আমাদের এমএলএ সাহেবকে আমি তো দিয়েছি, নোটিশ দিয়েছি, তো আমাকে কোনো রিপ্লাই দেয়নি।